বিএলও ছাড়া আপনারা এভাবে সার্ভে করতে পারেন?
হ্যাঁ, কেন পারবো না?
আপনারা কে?
কি?
আপনারা কে?
আমরা বুথের লোক।
আপনারা বুথের লোক। বিএলও অফিসার ছাড়া আপনারা কাউকে এই কাগজ জমাও দিতে পারেন না, কোনো পার্টির লোককে জমা দিতে পারেন না, এবং কোনো পার্টির লোক এসে সার্ভে করতে পারে না।
জমা নিচ্ছি না আমরা। সার্ভে করা যাবে।
সার্ভে করা যাবে? আপনি কে?
সার্ভে করা যাবে।
আপনি কে?
হ্যাঁ?
আপনি কে?
আমাদের বিএলও।
এটা হচ্ছে 4 নম্বর ওয়ার্ড, 45 পার্ট।
45 পার্টের।
আপনারা বিএলও ছাড়া, বিএলও কাগজ জমা নিয়ে গেছে।
হ্যাঁ?
বিএলও কাগজ জমা নিয়ে গেছে।
আমরা তারপরে এটা
তারপরে আপনি কি দিদির দূত হিসেবে কি করতে এসেছেন?
আমরা এখানে আপনাকে আমি অত জবাব
কোনো বিএলও ছাড়া। না, না, আপনি জবাব দিতে বাধ্য।
রাজি না।
আপনার নামটা কি বলুন? আপনি কে? আপনি কে বলুন? আমি নাগরিক।
আমিও নাগরিক।
আমি একজন নাগরিক। আপনি এভাবে সার্ভে করতে আসতে পারেন না। আপনি কে? আপনার কি পরিচয় আছে?
আমি এই পাড়ার
এই পাড়ার লোক হয়ে আপনি কখনো, এই যে দেখুন, ফর্ম দেখুন।
হ্যাঁ।
আপনি এভাবে কখনো কখনো আপনি কারুর ফর্ম নিতে পারেন না, আর আপনারাও দিতে পারেন না। যদি কোনো রকম কিছু হয়, দায়ভার কে নেবে? দায়ভার কে নেবে? ও কিসের সার্ভে করতে এসে?
এই ভুলটা কেন হয়েছে?
কে ভুল করেছে সেটা আপনি বলবেন না। না, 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 সেটা আপনি বলবেন না। না, আমি জবাব দেব না, বিএলও বলবে। আপনি নয়, একদম নয়, একদম নয়, একদম নয় দাদা। আপনি গলাবাজি করবেন না। আপনার এটা দায়িত্ব না, আপনার এটা কাজ না। আপনি কি বিএলও? আপনি কি বিএলও? 4 নম্বর ওয়ার্ডের আপনি কি বিএলও? 4 নম্বর ওয়ার্ডের 45 পার্টের আপনি বিএলও? এই দেখুন, এই লোকটি লোকের বাড়িতে বাড়িতে এসে বিএলও নয়, আমাদের এখানকার 45 পার্টের বিএলও হচ্ছে অরিজিৎ মুখার্জি। তিনি নেই, উনি এসে এইভাবে কখনো আপনাকে কই না, সেটা আপনি কে? আপনি ঠিক করে দেবেন? আপনি ঠিক করে দেবেন?
বলুন। এই দেখুন,
আপনি নিশ্চয়ই ঠিক করে দেবেন না। আমি দেখব না।
এই লোকটার নামটা ঠিক নেই।
আপনাকে দেখতে হবে না, সেটা বিএলওর কাজ দাদা, এটা আপনার কাজ নয়। এটা আপনার কাজ নয়, এটা বিএলওর কাজ। আপনি কে? আপনি কে?
উনি কে আমি চিনি না।
আপনি কে? আপনারা এইভাবে দেবেন না ফর্ম বিএলও ছাড়া। আপনারা এইভাবে, আমি ঝগড়া করছি, হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই করব। আপনি কে? আপনি বিএলও ছাড়া আপনি কেন ফর্ম এসে আপনি সার্ভে করবেন? আপনি কেন করবেন? আমি একজন নাগরিক, আমি এই বুথের বাসিন্দা। আপনি এইভাবে সার্ভে করতে আসতে পারেন না। উনি বলছেন উনি দিদির দূত। দিদির দূত এখানে কি করতে আসবে? দিদির দূত কি করতে আসবে? আপনি ভেরিফিকেশন করবেন? আপনি ভেরিফিকেশন করবেন? ভেরিফিকেশন করা আপনার কাজ। দাদা, আপনারা পারেন ভেরিফিকেশন করতে?
দাঁড়ান দিদি,
আপনি ভেরিফিকেশন করতে পারেন?
আপনি একটা কথা বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ, বলুন।
আপনি চেঁচিয়ে কি মনে করছেন?
না, না, চেঁচাবো না। আপনি আসবেন কেন? সরকারি কাজ। আজকে বিএলও যে, তার দায়িত্ব এগুলো করবে। সে জমা নিয়ে গেছে তো আপনাদের ফর্ম, তাহলে আবার আপনারা কেন এসেছেন?
আমরা ভেরিফিকেশন।
আপনি কে ভেরিফিকেশন করার?
নাগরিক।
আপনি ভেরিফিকেশন করার কে?
নাগরিক, পাড়ার।
আপনি ভেরিফিকেশন করার কে? অসম্ভব। আপনি আসতে পারেন না। ওনার যদি কোনো সমস্যা থেকে থাকতো, বিএলও ওনার কাগজ জমা নিয়ে চলে গেছে, তারপরে এই কাগজ আবার আপনি দেখতে আসতে পারেন না। আপনি পারেন না।
এই লোকটাকে তোলেন তোলেন আগে তোলেন, আগে তোলেন ওনার ফর্মের যে এই যে এখানে নাম্বারটা আছে, এপিক নাম্বারটা আমি বলছি শুনেন, আমি এখানে যে এই লোকটা ফর্মের এপিক নাম্বার আছে, এই এপিক নাম্বারটা ভুল কাটে।
হ্যাঁ, আমি ওই লোকটাকে হ্যাঁ তুলছি তো, ওনার ফর্ম জমা নিয়ে গেছে। আপনার ফর্ম জমা নিয়ে গেছে তো বিএলও? না না, আপনি কে? আপনি কে? হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
তারপরে আমাদের এখানে যখন ভোটার কার্ড থেকে আমরা ভোটার কার্ড দেখে যখন এপিক নাম্বার নামিয়ে মেরেছি তখন ঠিক হয়েছে, তার আগে কিন্তু আসেনি ওনার নাম্বারটা।
না না, সেটা কি আপনার কাজ? সেটা কি আপনার কাজ? সেটা কি আপনার কাজ? আপনি কি মারবেন? আপনি মারবেন কেন?
কেন এরকম ভুল করলো কেন্দ্র সরকার?
আপনি মারবেন কেন? আপনি মারবেন কেন?
কেন এরকম করছে?
এটা আপনার কাজ?
ষড়যন্ত্র করে লোকের ভোটের নাম যাতে বাদ যায়, ষড়যন্ত্র করে ভোটের নাম যাতে বাদ যায়, তার জন্য এগুলো করছে কেন্দ্র সরকার।
ষড়যন্ত্র করে এটা আপনার কাজ? এটা বিএলওর কাজ। বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, ওনার ফর্ম জমা হয়ে গেছে, একটা করে ফর্ম বাড়িতে রয়েছে, দেখুন আপনারা।
আজকে এসআর করে মানুষকে হয়রানি করাচ্ছে, এসআর করে মানুষকে হয়রানি করাচ্ছে।
তারপরে এই লোকগুলো এসে সার্ভে করছে।
একের পর এক বিএলও মারা যাচ্ছে, একের পর এক লোক মারা যাচ্ছে, একের পর এক লোক মারা যাচ্ছে।
কিসের সার্ভে? কিসের সার্ভে? কিসের দিদির দুধ বলছে নিজেদেরকে? সরকারি আধিকারিক আজকে বিএলও এসে এদের ফর্ম নিয়ে গেছে, তারপরে আপনি কেন এসেছেন?
কেন এই লোকটা কে? Who are you? Who are you? উনি কে?
আপনি কে? Who are you?
আমি এইখানে সবাই চেনে আমাকে, আমার এখানে সবাই চেনে, এখানকার কে চেনে না?
আপনি কে? আমি এই পাটের, আমি এইখানকার বাসিন্দা, আপনাকে আমি কৈফিয়ত দেবো?
জিজ্ঞেস করুন, জিজ্ঞাসা করুন, এনাকে জিজ্ঞাসা করুন।
দেখুন, দেখুন কিভাবে কি করছে দেখুন।
এই যে আমার এই মাসিমা, এই মাসিমা আমাকে চেনে কিনা না চেনে একবার জিজ্ঞাসা করে দেখে নিন।
আপনি শোনেন, আপনি ওইসব কথা বলবেন না, এটা আপনার কাজ না। আপনি পরিষ্কার কথা, এটা আপনার কাজ নয়।
হ্যাঁ,
এটা বিএলও নিয়ে গেছে, এদের ফর্ম জমা হয়ে গেছে, তারপরে উনি এসছেন, উনি নাকি সার্ভে করতে এসছেন।
আমার 4 নম্বর 45 পাটে আমার বাড়ি, আমার 4 নম্বর 45 পাটে বাড়ি।
না না, আপনার পরিচয় কি?
আমাদের এখানে সার্ভে করার জন্য লোক পাঠিয়েছে, আমরা সার্ভে করব।
আপনি কি করে সার্ভে করতে পারেন?
আপনি কে?
আপনি কি, আপনার কার্ড দেখান। আপনি কি বিএলও?
হ্যাঁ, আমি বিএলও না কি সেটা আপনাকে আমি কৈফিয়ত দেবো না, বাস দেবো না কৈফিয়ত, আমি দিতে বাধ্য নাই, আমি দিতে বাধ্য নই।
আপনি কি বিএলও? কেন দেবেন না? কেন দেবেন না? আপনি দিতে বাধ্য, আপনি দিতে বাধ্য। আর আপনারা এইভাবে কাগজ দেখাবেন না। পুরোপুরি সরকারি বিএলও যে আসবে তার হাতে আপনাদের ফর্ম জমা পড়ে গেছে তো, আবার কিসের ফর্ম, আবার কিসের সার্ভে?
আপনাকে আমি কৈফিয়ত দিতে বাধ্য নই।
দেখতে এসে এভাবে ওনারা নিতে পারে না। ওরা বলছে আমরা দেবীর দূত, আমরা কি দিদির দূত। এটা পারে না, এটা পারে না, এটা ওনারা পারে না
আপনার কেউ ফর্ম নিয়েছে যে নিয়ে
আমরা ফর্ম নিয়ে যাচ্ছি,
করতে। এটা ওনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়।
আমরা ফর্ম কার কোনো ফর্ম আমরা নিয়ে যাচ্ছি না, আমরা সবার ফর্ম দিয়ে যাচ্ছি। আমাদের কাজ আছে কিনা ঠিক আছে কিনা আমাদের কর্তব্য, আমরা সেটা করছি।
না, আপনার কর্তব্য নয় এটা। আপনি কে? আপনি I card দেখান। আপনি কে? আপনি I card দেখান যে আমি এই বুথের আমি কে, দেখান আপনি। আপনি কি বিএলও? আমি বিএলও কে ফোন করছি, আমি বিএলও কে ফোন করছি।
করুন আপনি বিএলওকে ফোন, আপনি যেখানে খুশি ফোন করুন, আপনি যেখানে খুশি ফোন করুন যান।
আপনি এভাবে পারেন না করতে, যেখানে খুশি ফোন করবেন। আপনি দাদাগিরি করবেন নাকি? দাদাগিরি হবে নাকি? তাই দাদাগিরি হবে? আপনি বাড়ি বাড়ি গিয়ে আপনি সার্ভে করছেন দিদির দুধ বলে।
হ্যাঁ দিদি, কি নাম, সোমা,
হ্যাঁ বলুন।
দিলীপ দার মেয়ে সোমা আমাদেরকে হেনস্থা করছে।
হ্যাঁ, হেনস্থা করেছি? আপনি কোথায় দেখেছেন হেনস্থা করেছি?
হ্যাঁ, আমাদেরকে হেনস্থা করছে, কারোর বাড়িতে ঢুকতে দেবে না, নাম নিতে দেবে না, নামগুলো তুলতে দিচ্ছে না।
আপনি কোথায় দেখেছেন হেনস্থা করেছি আপনাকে? আপনাকে কোথায় হেনস্থা করেছি? কোথায় হেনস্থা করেছি? আপনার কি মনে হচ্ছে আপনাকে আমি হেনস্থা করছি? আপনার মনে হচ্ছে দাদা আপনাদের আমি হেনস্থা করছি?
ওই যে বিজেপি
আপনি এটা রাখেন তো।
না না, কেন রাখবো না?
ওই যে দিলীপ, হ্যাঁ হ্যাঁ,
কেন রাখবো না? প্রমাণ তো থাকা চাই। বিএলও বাদ দিয়ে আপনারা কেন বিএলও ফর্ম নিয়ে চলে গেছে?
বলছে বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, আপনারা কেন এখানে আসবে।
বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, জমা দিয়ে চলে গেছে, একটা করে ফর্ম রয়েছে, সেখানে ওনারা এসে আবার কি করছে?
আমরা বলছি যে আমরা এখানে এগুলো ভেরিফিকেশন করছি।
পারে না, কখনো পারে না, কখনো পারে না।
ওই যে ওইখানে শুনেন, ওনার নামটা নেই, ওনার বলুন,
ওনার সঙ্গে কি কথা বলবেন আপনি? কখনো পারেন না, আপনি কখনো পারেন না এটা করতে।
আমার নামটা নেই,
হ্যাঁ, ওনার নাম্বার এপিক নাম্বারটা ওনার ঠিক নেই।
সেটা তো আপনাকে বিএলও বলবে জেঠিমা, আপনাকে বিএলও বলবে।
লেখাপড়া জানি না,
তারপরে যখন ভোটার কার্ড মারলাম
আপনার তো
এবার ওর কাছ থেকে
তখন ওনার নাম্বারটা
জমা হয়ে গেছে,
নিয়ে গেছে।
আসলো, ঠিক আছে?
আপনার জমা হয়ে গেছে, একটা করে সই করে দিয়ে গেছেন।
তাহলে এইগুলো দেখছি বলে এই জন্য আমাদের সাথে একটু অশান্তি করছে।
এই যে বিএলও সই করে দিয়ে গেছে তো একখানা করে আপনাকে দিয়ে গেছে, তাহলে এটা তো ওনার কাজ নয়, এটা বিএলওর কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে, না সই করে দিয়েছে, ও জমাও নিয়েছে।
হুম
তাহলে
আমি তো তোকে বলছি না যে পারে না,
হুম, ঠিক আছে।
আমি তো সেটাই বলছি, এটা পারে না ওনারা করতে, এটা ওনারা পারে না করতে।
সেটা আমি তো আর ওসব জানি না।
তোমরা সাধারণ মানুষ নাই জানতে পারো, কিন্তু এটা আপনারা পারেন না করতে, আপনারা পারেন না, আপনি পারেন না, আপনি পারেন না, পারেন না দাদা।
আপনাকে বিপদ, আপনিও পারেন না আমাকে এই করতে, আপনিও পারেন না, আপনিও পারেন না এসে এখানে করতে।
বিএলও নিজে এসে, এটা বিএলওর কাজ। আমি কি পারি না বলেন?
বিএলও কি করবে?
কি পারি না বলেন?
বিএলও হিয়ারিং করেছে? হিয়ারিং করলে তো লোকটার নামটা ঠিক থাকতো, হিয়ারিং করলে তো ঠিক থাকতো নামটা।
না না, আপনি কিসের সার্ভে করতে এসেছেন? আপনি কিসের সার্ভে করতে এসেছেন? আপনি তো তৃণমূলের ক্যাডার, আপনি তো তৃণমূলের ক্যাডার, তাহলে আপনি কে?
উনি কে? আমি কোনো ক্যাডার নয়, আমি কোনো ক্যাডার নয়, আমি কোনো ক্যাডার নয়, আমি পাড়ার প্রতিবেশী, পাড়ার প্রতিবেশী আসতেই পারি আমি।
Who are you বলুন? তাহলে আপনি কে? আপনি এরকম ভাবে এসেছেন কেন মানুষের বাড়িতে? কেন এসেছেন পাড়া প্রতিবেশী? না না, আপনি এইভাবে সরকারি নথি চাইতে পারেন না, এইভাবে সরকারি নথি আপনি চাইতে পারেন না দাদা।
আমার কর্তব্য আছে, আমার পাড়ার নাগরিক হিসাবে, পাড়ার নাগরিক হিসাবে আমি আমার এটাকে করছি আমি।
এটাকে প্রচুর ভাবে শেয়ার করুন, আপনারা দেখুন, সরকারি আধিকারিক ছাড়া, বিএলও ছাড়া এভাবে কেউ ফর্ম নিতে পারে না এবং কেউ এসে ফর্ম দেখতে পারে না।
হ্যাঁ, আমার পাড়ার নাগরিক হিসাবে আমরা পাড়ার নাগরিক হিসাবে এটাকে কর্তব্য করছি। সেই কর্তব্যটাকে উনি বাধা দিচ্ছে, উনি বাধা দিচ্ছে।
আপনার দায়িত্ব না এটা। এই লোকটাকে চিনুন ভালো করে।
সেই কারণে আমরা আমার সাথে উল্টোপাল্টা কথা বলছে
4 নম্বর ওয়ার্ড, নবদ্বীপ বিধানসভার 45 পাটের এই ভদ্রলোক এসেছেন প্রত্যেকের বাড়ি বাড়ি, যাদের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, যেটা একটা করে এসে সই করে দিয়ে গেছে।
উনি কে চিনি না জানি না, এবং কি একজনের নাম নেই, একজনের এপিক নাম্বারে ফর্মের সাথে মিলছে না, এপিক নাম্বার ফর্মের সাথে মিলছে না।
আপনারা এই কাগজ কারুর হাতে ছাড়বেন না এবং কাউকে দেবেন না, কারণ এরা আপনাদের নথি নিয়ে আপনাদের নামটাও বাতিল করে দিতে পারে।
এই কারণে আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছি। তার জন্য উনি আমাকে বাধা দিচ্ছে এবং এই কারণে উনি কে আমি চিনি না, উনি কে আমি চিনি না।
আপনারা কখনো নিজেদের এই কাগজ আমরা বা কারুর হাতে দেবেন না। এটা আপনাদের বলছি, আপনাদের ভালো স্বার্থে। এটা উনি পারে না। একটা সরকারি আধিকারিক, আপনাকে চিনতে হবে না, আমি নাগরিক, আমি এই বুথের বাসিন্দা, আমি এইখান থেকে খবর পেয়ে আমি এখানে আসলাম।
আর উনি আমার কাছে কৈফিয়ত চাইছে, আমি ওনাকে কৈফিয়ত দিতে রাজি নই। উনি যেরকম উনি বলছে এই বুথের বাসিন্দা, আমিও এই বুথের বাসিন্দা, আমিও এই বুথের বাসিন্দা।
এখানকার মানুষই আমায় ফোন করেছে যে ওনারা এসছেন কেন, বিএলওকে আমরা কাগজ দিয়ে দিয়েছি।
আমি 45 পাটের ছেলে, আমি 45 পাটের ছেলে, আমি অন্য জায়গার থেকে আসিনি।
আজকে সারা নবদ্বীপের মানুষকে বলবো এবং সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো, আজকে আপনারা কোনো মতেই আপনাদের ফর্ম বিএলওর হাতে জমা দেবেন, অন্যথা কারুর হাতে দেবেন না।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
এবং বিএলওর হাতে ফর্ম জমা নিয়ে গেছে, সেই ফর্ম একটা করে সই করে দিয়ে গেছে, সেই ফর্ম এসে এরা কিভাবে সার্ভে করতে পারে? তৃণমূলের ক্যাডার এসে কিভাবে সার্ভে করতে পারে? আমাকে এই মাত্র 4 নম্বর ওয়ার্ড 45 পাত থেকে কোনো এক ব্যক্তি ফোন করে বলেছেন যে দিদি আমাদের ফর্ম বিএলও নিয়ে গেছে, তারপরে তৃণমূলের ক্যাডাররা এসে কেন দেখতে চাইছে? আমি সরকারি কাগজ এবং সরকারি আমার নথি, আমার ভোটার কার্ড আমি অন্য কাউকে কেন দেখাবো?
মিথ্যা কথা বলছে, বলে মিথ্যা কথা বলছে, উনি মিথ্যা কথা বলছে, তৃণমূলের ক্যাডার বলে উনি মিথ্যা কথা বলছে, উনি তৃণমূলের ক্যাডার বলে মিথ্যা কথা বলছে।
আপনারা দেখাবেন না। আপনাদের বলছি প্রচুর প্রচুর শেয়ার করুন এবং এই লোকটিকে চিনে রাখুন। নবদ্বীপ 4 নম্বর ওয়ার্ডের একদম।
আমি পাড়ার ছেলে, আমি পাড়ার ছেলে।
আপনি কোথাকার ক্যাডার? পাড়ার ছেলে? কোন পাড়ায় বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি চটির মাঠে, আমার 45 পাটের চটির মাঠে বাড়ি।
কোন পাড়ায় বাড়ি? আপনি কোন পাড়ায় বাড়ি? 45 পাটের বাড়ি তো, তাহলে আপনি আসছেন কেন?
হ্যাঁ, আমি বললাম যে এই কেন
আপনি আসেন কেন? তাহলে আপনি তৃণমূল করেন না তো? আপনি তৃণমূল করেন না তো?
এরকম অনেক ভুল আছে বলছি তো।
না, আপনি তৃণমূল করেন না তো? আপনি এখনই কি বললেন? আমি দিদির দূত। আপনি দিদির দূত, আপনি দিদির সার্ভে করছেন দিদির দূত হিসেবে।
আপনাকে প্রথমে কি বলেছি, আমরা দিদির ইসেতে পাঠাচ্ছি।
পারেন না, পারেন না আপনারা করতে।
পাচ্ছি। আচ্ছা করেন, আপনি ফোন করেন,
আমি এখনই থানায় ফোন করছি, এখনই বিএলওকেও ফোন করব, এখনই বিএলওকেও ফোন করছি।
ঠিক আছে করেন আপনি
আর আপনাদের এই ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনারা কাউকে আপনাদের সরকারি নথি, ভোটার কার্ড, আপনারা আপনাদের SIR form কখনো দেবেন না।
ফোন শেয়ার করুন, আপনি যা করতে পারেন করেন, আপনি যেটা করতে পারেন করেন, আর আমার কাজ আমি করে দেবো, আমি কাজ করবো।
এরা পাড়ায় ঢুকে আপনাদের নথি নিয়ে আপনারা কিন্তু চুরি করার চেষ্টা করবে। আপনারা কোনো মতে সরকারি আধিকারিক ছাড়া এদেরকে কোনো মতেই দিতে পারেন না। আর আপনারা দেখাবেন না। আপনারা কি হিসেবে সার্ভে করতে আসেন? আপনাদের কি প্রমাণ আছে? আপনারা কি সরকারি আধিকারিক? কোনো I card দেখাতে পারবেন? আপনি বলছেন আপনি তৃণমূলের কেউ না, তাহলে আপনি নিশ্চয় সরকারি আধিকারিক, আপনি নিশ্চয় বিএলও।
আরে মশাই, আপনি কে?
আমি কি আপনাকে দেখতে হবে না?
আপনি কে?
এটা আমার পার্ট, এটা 45 পার্ট আমার পার্ট, আমার পার্ট, আমার পাড়ার থেকে আমার কাছে কমপ্লেন গেছে।
আপনি কোথায় এটা কিসের পাট? আপনি কিসের পাট? আপনার পাট কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনি পারেন না, আমার বাড়ি আপনাকে দেখতে হবে না, এটা আমার বাড়ি এখানেই।
আপনার বাড়ি কোথায়? আপনি পাট পাট করছেন, তাহলে আপনার বাড়ি কোথায়?
আপনি কি করতে এসছেন এখানে?
হ্যাঁ, আপনি কি করতে এসছেন?
আপনি দিদির দুধ সার্ভে করতে এসছেন?
আপনি কিসের জন্য এসছেন? আপনি কিসের জন্য এসছেন এখানে?
আপনি পারেন না করতে, আপনি পারেন না এটা করতে, আপনি পারেন না।
আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না, আপনি করতে পারেন না। আপনি যা করণীয় করে নেন, আপনি যা কিছু করে নেন, আপনি যা কিছু করে নেন।
আপনি এভাবে বিএলও ছাড়া কারুর বাড়িতে এভাবে আসতে পারেন না, পারেন না, আপনি আসতে পারেন না।
আপনাকে বললাম, আপনাকে
প্রচুর প্রচুর শেয়ার করুন, এই লোকগুলোকে চিনুন।
করুন শেয়ার, করুন একদম, একদম, সব কিছু শেষ করে দিচ্ছে, সব শেষ করে দিচ্ছে, মানুষকে শেষ করছে।
আপনারা নবদ্বীপের বাসীকে বলবো, কেউ আপনাদের ভোটার কার্ড এবং SIR form এদের হাতে দেবেন না, এদের হাতে দেবেন না।
আজকে 40টা লোক মারা গেছে এদের জন্য, এদের জন্য 40টা লোক মারা গেছে।
40টা লোক মারা গেছে। ও আচ্ছা, তাই না? রোহিঙ্গাদের নিয়ে বাস করবেন, রোহিঙ্গাদের নিয়ে বাস করবেন।
হ্যাঁ, রোহিঙ্গা কারা? রোহিঙ্গা, রোহিঙ্গা কোথায় বাস করে? রোহিঙ্গা চিনেন?
দেখতে পাচ্ছেন না ভুয়ো ভোটার?
রোহিঙ্গা চিনেন?
বেশি কথা বলবেন না একদম।
রোহিঙ্গা কে? রোহিঙ্গা কে? রোহিঙ্গা চিনেন?
আপনার কাজ না সেটা, আপনার কাজ না, সার্ভে করাটা আপনার কাজ না, আপনার কাজ না।
রোহিঙ্গা চিনেন? রোহিঙ্গা কোথায় বাড়ি? রোহিঙ্গাদের বাড়ি কোথায়?
প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এই ক্রিমিনাল গুলোকে মুখোশ খুলে দেন। কারোর বাড়িতে কেউ কোনো নথি দেখাবেন না, এদেরকে দেখাবেন না। বিএলও ছাড়া এদের হাতে কেন নথি দেখাবে? কেন দেখাবে? পালিয়ে যাচ্ছেন কেন? আপনারা যদি সরকারি আধিকারিক হন, কিসের সার্ভে, কিসের দিদির দুধ মস্করা মারা পেয়েছো? একদম কেউ কারোর নথি সরকারি আধিকারিক ছাড়া তোমরা দেখাবে না। তোমরা বিএলওকে দেখাবে, বিএলওকে দেবে। তোমাদের যা কথা থাকবে বিএলওর সঙ্গে থাকবে। কখনো কেউ আসলে দেখাবে না। সে কোনো পার্টি নয়, কোনো মানুষ নয়। কেন আসবে? প্রচুর পরিমাণে শেয়ার করুন। তৃণমূলের এটাই কাজ। আজকে যদি আপনার নামের যদি কোনো সমস্যা হয়, সেটা বিএলওকে জানাবেন, বিএলও আপনার দেখে নেবে, বিএলও বুঝবে।
আরে ওই তো জমা নিয়েছে, করেছে তো বিয়ে।
ওই তো জমা নিয়েছে, তাহলে আবার এরা কিসের সার্ভে করতে এসছে?
শোন বাবা, আমি তো জানি না, আমাকে দেখতে চাইলো, দেখতে চাইলো দেখালাম।
না, তোমরা জানো না বলেই তো এসছে, সেটাই তো বলছি।
হ্যাঁ
কিন্তু এরা পারে না, এরা পারে না এটা করতে, আমরাও পারি না।
তুই জানিস, সেটা তুই জানিস, ওরা পারে কি না পারে আমরা তো শোন,
সেই জন্যই তো আমি ওদেরকে বললাম, প্রশ্ন করলাম। আমাকে তো এখান থেকেই কেউ একজন ফোন করলো যে এটা কেন করছে এরা, দেখো তো এসে।
আমি সেটা বলছি না, শোন এই আমি সেটা বলছি।
আপনারা প্রচুর পরিমাণে।